আসসালামু আলাইকুম বিবিসি বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দেব গদি হারাচ্ছে নেতানিয়াহু। আরও জানিয়ে দেব পাকশানাদের উপর আফগানিস্তানের হামলা সীমান্তে ব্যাপক সংঘর্ষ। এরপর থাকছে ইসরাইলকে করা এর এরদুয়ানের এবং সর্বশেষ থাকছে গাজা দখল নেবে আমেরিকা এতক্ষণ শুনছিলেন সংবাদ এখন বিস্তারিত তবে তারা আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন গদি হারাচ্ছেন নেতানিয়াং গাজায় এখন বোমা হামলা কমেছে কিছুটা শান্তির আভাস ছড়িয়ে পড়তে শুরু করেছে চারপাশে মানুষ ফিরতে শুরু করেছে আপন ঠিকানায় যদিও ঠিকানা বলতে এখন কেবলই ধ্বংসস্তূপ কিন্তু ছোট ছোট শান্তি ঝড় ডেকে এনেছে ইসরায়েলের ভেতরে রাজনীতির ঝড় ঝড় ক্ষমতার হিসাবের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দুই বছর ধরে গাজা আগুন ঝড়িয়ে বিজয় দেখাতে চেয়েছিলেন আজ তিনি নিজেই রাজনীতিক ময়দানে টিকে থাকার লড়াইয়ে দুই বছরের রক্তক্ষয়ী সংঘাতের পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরোধী চুক্তি হয়েছে নেতানিয়াহু একে বলেছেন মহান দিন কিন্তু সব ইসরায়েল নেতা একে তেমন ভাবে দেখছেন না যুদ্ধবিরতি শর্ত অনুযায়ী ইসরায়েলকে প্রায় 2000 ফিলিস্তিনি বন্দী মুক্তি দিতে হবে এর মধ্যে আছেন 250 জন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আর এই সিদ্ধান্তের পুশিয়ে তুলেছে নেতানিয়াহুর মন্ত্রিসভার চরম ডানপন্থী অংশকে অর্থমন্ত্রী বেদালেল আর নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগভির দুজনেই স্পষ্ট জানিয়ে দিয়েছেন এই চুক্তি তারা মানেন না মন্ত্রিসভার ভোটে তারা না বললেও আপাতত পদত্যাগ করেননি এই কট্টরপন্থীরা কিন্তু হুশিয়ারি দিয়েছেন হামাসের শাসন যদি ভাঙা না হয় তবে তারাই সরকার ভেঙে দেবে ইসরায়েলের ডানপন্থীরা গাজা দখল ফিলিস্তিনিদের উৎচ্ছেদ আর ইহুদি বসতি স্থাপনে যে স্বপ্ন দেখেছিল এই চুক্তি সেটি ধুলিশাত করে দিয়েছে চুক্তির ধারায় ইসরায়েলকে গাজায় স্থায়ীভাবে সামরিক অভিযান বন্ধ রাখতে হবে দখন না করার অঙ্গীকার করতে হবে কিন্তু হামাস এখনো ধ্বংস হয়নি এটাই তাদের সবচেয়ে বড় ক্ষোভ রাজনৈতিক আত্মঘাতী পদক্ষেপ হিসেবে বলছেন অনেক ইসরায়েলি বিশ্লেষক কারণ যুদ্ধবিরোধী সমর্থন পেলেও তার চরম ডানপন্থী জোট সঙ্গীরা যদি সরে যায় সরকার আর টিকবে তারা বলছেন এটা হয়তো নেতানিয়াহোর রাজনৈতিক জীবনের শেষে শুরু এই চুক্তির পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা অনুযায়ী ভবিষ্যতে গাজা থেকে ইসরায়েলের সম্পূর্ণ সেনা প্রত্যাহার করা হবে হামাসে নিরস্ত্রীকরণ এবং একটি আন্তর্জাতিক তত্ত্বাবধায় কমিটি গঠনের কথাও বলা হয়েছে তবে নেতানিয়াহু বলছেন এটা কেবল প্রথম ধাপ অর্থাৎ এখন কেবল বন্দি বিনিময়ে আর সেনা পুনর্বিন্যাস এর বেশি কিছু নয় তবে ট্রাম্পের ধৈর্য শেষ হয়ে আসছিল তিনি প্রকাশ্যে বলেছেন এই যুদ্ধ যথেষ্ট দীর্ঘ হয়েছে এবার শেষ করতে হবে এমন অবস্থায় ট্রাম্পের চাপের মুখে যুদ্ধবিরতি মানতে বাধ্য হয়েছেন নেতানিয়াহ নেতানিহুর ঘনিষ্ঠ না বলছেন তিনিও জানতেন সময় এসেছে যুদ্ধ থামানোর জোট ভেঙে গেলেও হয়তো নতুন নির্বাচনের মুখে গিয়ে তিনি আবার নিজের অবস্থান গড়ে নিতে পারবেন এই হিসেবেই এগিয়েছেন তিনি নেতানিহুর সাবেক কৌশলবিদ সে ওখোলার বলেন এখন সরে আসার সময় যথাযথ কারণ সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা এবং ট্রাম্পের আসন্ন ইসরায়েল সফর সব মিলিয়ে এটা ছিল উপযুক্ত মুহূর্ত কিন্তু প্রশ্ন রয়ে গেছে এই শান্তি চুক্তির পর কি নেতানিয়াহুর রাজনৈতিক জীবন টিকে থাকবে দ্বিতীয় চুক্তির ধাপে গেলে যদি ইসরায়েল সেনারা পুরোপুরি গাজা ছাড়ে তবে নেতানিয়াহুর জোট সরকার ভেঙে পড়বে নিশ্চিত দুই হাজার ছাব্বিশ সালের আগে নির্বাচন হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না গাজায় বোমা থেমেছে কিন্তু নেতানিয়াহুর রাজনৈতিক ভবিষ্যৎ সে বোমার মতোই টিক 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 করছে যুদ্ধ থেমেছে কিন্তু লড়াই এখনও চলছে ক্ষমতার লড়াই অগ্রপন্থী বর্বর নেতানিয়াহুর টিকে থাকার লড়াই পাক সেনাদের ওপর আফগানিস্তানের হামলা সীমান্তে ব্যাপক সংঘর্ষ পাকিস্তান ও আফগানিস্তানের সেনাদের মধ্যে সীমান্তবর্তী এলাকায় ছড়িয়ে পড়েছে উত্তেজনা শনিবার রাতে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে ঘটে ব্যাপক সংঘর্ষ স্থানীয় সূত্রে জানা গেছে আফগান সীমান্ত সীমান্তরক্ষীরা ভারী অস্ত্র ব্যবহার করে প্রথমে পাকিস্তান সেনাবাহিনীর ওপর হামলা চালায় জবাবে পাল্টা হামলা চালায় হিন্দুর খবরে বলা হয় গত শুক্রবার রাতে আফগানিস্তানের বিমান হামলা চালায় পাকিস্তানের বিমান বাহিনী সেখানে সন্ত্রাসী সংগঠন টিটিপির প্রধান নেতাকে লক্ষ্য করে হামলা চালায় ইসলামাবাদ বৃদ্ধি পায় সমৃদ্ধ করে দেয় দ্বিগুণ আফগান সেনাবাহিনী জানিয়েছে ওই বিমান হামলার জবাবে তাদের সেনারা পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে বিবৃতিতে দেশটির সেনাবাহিনী বলেছে পাকিস্তানি বাহিনীর বিমান হামলার প্রতিশোধে পূর্বাঞ্চলের তালিবান সীমান্তরক্ষীরা সীমান্তের বিভিন্ন এলাকায় পাকিস্তানি বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষে জড়িয়েছে এদিকে সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে আফগান সেনাদের অসংখ্য গাড়ি পাকিস্তান সীমান্তের দিকে যাচ্ছে এর আগে পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ করেছে দেশটির অন্তর্বর্তী সরকার গত অক্টোবর আফগান প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন পাকিস্তান তাদের রাজধানী কাবুলের আকাশ সীমা লঙ্ঘন করেছে এছাড়া মার্খা অঞ্চলের পাক্তিতে একটি মার্কেটে বোমা বর্ষণ করেছে এটিকে আফগান পাকিস্তানের ইতিহাসে একটি নজিরবিহীন সহিংস ও নিন্দনীয় কাজ হিসেবে অভিহিত করেছে আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় গত বৃহস্পতিবার রাতে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিকট বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে শহর সেই সঙ্গে শোনা যায় টানা গোলাগুলির আওয়াজ ঘটনার পরই আফগানিস্তান ও পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি ওঠে সন্ত্রাসী সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তানের প্রধান নুরু আলী মেসুদকে লক্ষ্য করে একটি বিমান হামলা চালানো হয়েছে তবে এই দাবি নাকচ করে দিয়েছে তালেবান সরকার তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ স্পষ্টভাবে জানিয়েছেন টিটিপির প্রধান কাবুলে উপস্থিত ছিলেন না ইসরায়েলকে কড়া হুশিয়ারি এরদোয়ানের বরাবরের মতো আবারও বিশ্বমঞ্চে উজ্জ্বল উপস্থিতি তুরস্কের দেশটি জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে গাজা টাস্ক ফোর্সের অংশ হিসাবে তাদের উপর অর্পিত যেকোনো মিশন গ্রহণ করতে তাদের সশস্ত্র বাহিনী প্রস্তুত রয়েছে গতকাল শুক্রবার এই তথ্য জানায় মন্ত্রণালয়টি এর একদিন আগেই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ টাইয়েব এরদোয়ান গাজায় সেনা পাঠানোর ব্যাপারে সবুজ সংকেত দেন ইতোমধ্যে মিশরের সারোমাল শেখে আলোচনা করতে তুর্কি সামরিক প্রতিনিধি দল পৌঁছেছে দেশটির বার্তা সংস্থা আনাদুলুর খবরে বলা হয়েছে তুর্কি বাহিনী গাজাটা স্পোর্টসে যোগ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জেকি আক্তুর বলেন যে বিশ্বব্যাপী শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিভিন্ন অঞ্চল জুড়ে বিভিন্ন প্রতিষ্ঠান দ্বারা আয়োজিত অসংখ্য আন্তর্জাতিক মিশনে তুরস্কি সেনাবাহিনী আগেও অংশগ্রহণ করেছে তিনি বলেন তুর্কি সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং ন্যায্য অবস্থান সকল পক্ষের সম্মান অর্জন করেছে শান্তি প্রতিষ্ঠা ও বজায় রাখার ক্ষেত্রে ব্যাপক অভিজ্ঞতা সম্পন্ন আমাদের সশস্ত্র বাহিনী তাদের উপর অর্পিত যে কোনো মিশন গ্রহণ করতে প্রস্তুত আক্তুর সন্তুষ্টি প্রকাশ করে বলেন যে তুর্কি মধ্যে তা প্রতিষ্ঠার ফলে গাজায় যুদ্ধবিরতি সম্পন্ন হয়েছে তিনি গত দুই বছর ধরে তীব্র মানবিক সংকটের সম্মুখীন এই অঞ্চলে মানবিক সহায়তা প্রদান এবং পুনর্গঠন শুরু করার জরুরি প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তিনি আরো বলেন তুরস্ক আশা করে যুদ্ধবিরতি একটি ন্যায্য ও স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় অবদান রাখবে এবং শেষ পর্যন্ত দুই রাষ্ট্রীয় সমাধানের পরিবেশ তৈরি করবে শুক্রবার গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনাবাহিনী ধীরে ধীরে সেনা প্রত্যাহার শুরুর পর এই মন্তব্য করল তুরস্ক এদিকে সিরিয়ার উন্নয়ন সম্পর্কে এক প্রশ্নের জবাবে মন্ত্রণালয় সূত্র জানিয়েছে সেখানে সাম্প্রতিক নির্বাচনকে দেশের ঐক্য নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছে আঙ্কারা এছাড়া ইউরোফাইটার জেট কেনার জন্য তুরস্কের চলমান প্রতিষ্ঠা সম্পর্কে মন্ত্রণালয় সূত্র জানায় বিমান বাহিনীর বহরের বৈচিত্র্যকরণ এবং আধুনিকীকরণের প্রক্রিয়া তুর্কি জাতীয় ফাইটার জেট গান পরিষেবায় প্রবেশ না করা পর্যন্ত অব্যাহত থাকবে গাজা দখলে নেবে আমেরিকা গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চলছে শনিবার সেখানে পা রাখলেন মার্কিন সেনা কমান্ডার অ্যাডমিরাল ব্র্যাড কুপার তিনি মার্কিন সেন্ট্রাল কমান্ড বা সেন্ট কমের প্রধান সফরের বাহ্যিক উদ্দেশ্য গাজার পুনর্গঠন সহায়তা সমন্বয় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থিতিশীলতা ফিরিয়ে আনা কুপার এক্সে লিখেছেন তিনি গাজা সফর শেষে ফিরেছেন এবং সেখানে একটি সিভিল মিলিটারি কোয়ার্ডিনেশন সেন্টার তৈরির বিষয়ে আলোচনা করেছেন এই কেন্দ্রটির নেতৃত্ব দেবে সেন্টকম কম কাজ হবে যুদ্ধবিধ্বস্ত গাজায় মানবিক সহায়তা ও নিরাপত্তা সমন্বয় করা তবে তিনি স্পষ্ট করে দিয়েছেন গাজায় কোন মার্কিন সেনা পাঠানো হবে না মার্কিন বাহিনী মাটিতে যুদ্ধ করবে না বা প্রশাসনিক দায়িত্বও নেবে না বরং তারা তারা কাজ করবে পরামর্শক হিসেবে আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে মিলে মধ্যে প্রায় মার্কিন সেনা ইসরায়েলে পৌঁছেছে সেখান থেকে গাজার যুদ্ধবিরতি পর্যবেক্ষণ করবে এই দলটি মূলত পরিকল্পনা প্রকৌশল লজিস্টিক্স ও নিরাপত্তা বিশেষজ্ঞদের নিয়ে গঠিত তাদের দায়িত্ব সহায়তা পৌঁছানোর প্রক্রিয়া যেন নিরাপদ ও কার্যকর হয় তা নিশ্চিত করা হোয়াইট হাউসের মিপপত্র ক্যারোলিন লেভির জানিয়েছেন এই সেনারা সরাসরি গাজ প্রবেশ করবে না তারা ইসরায়েল